আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করেছি, বিশেষ করে স্মার্ট পদ্ধতিতে, তারা কিন্তু অনেক ভুল ত্রুটি করে থাকি, বিশেষ করে নতুন উদ্যোক্তারা। আপনারা টুকিটাকি যে পরিচর্যাগুলো আছে সেগুলো কিভাবে করবেন, স্প্রে কিভাবে করবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। আর আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে মরিচের যে পরিচর্যাগুলো করবেন আপনারা গাছে খুঁটি দেওয়ার বিষয়ে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কিন্তু আপনারা ঠিক এইভাবেই খুঁটি দিবেন। কারণ গাছগুলো আমরা দশ থেকে পনেরো দিনের মধ্যেই খুঁটি দেওয়ার নিয়ম। কারণ শিকড়গুলো বৃদ্ধি হলে পরে এই খুঁটিটা গাড়ার সময় কিন্তু আপনার গাছের গোড়ায় যে শিকড়গুলো গাছ বৃদ্ধি যদি হয়ে যায় পরবর্তীতে কিন্তু এই খুঁটিটা গাড়ার সময় আপনার গাছ কিন্তু ইনজুরি হতে পারে। এই কারণে দশ থেকে পনেরো দিনের মধ্যে গাছে খুঁটি দিতে হবে। আর খুঁটিটা অবশ্যই শক্ত হতে হবে এবং লম্বায় হতে হবে আপনার আড়াই ফিটের মতো। তাহলে আপনারা হাফ ফিটের মতো মাটির নিচে দাবাই দিবেন এবং দুই ফিট উপরে থাকবে, আপনার গাছটা লোড ওই খুঁটি নিতে পারবে, এরকম একটা শক্ত খুঁটি দিবেন। এখন আসি আপনারা দ্বিতীয় নম্বর স্টেপ, সেটা হলো আপনারা গাছের এই যে নিচের ব্রাঞ্চগুলো, নিচের ব্রাঞ্চগুলো কিন্তু আপনারা ভেঙে দিবেন। অবশ্যই মনে রাখবেন নিচের পাতাটা আপনারা ভেঙে দিবেন না, শুধু ব্রাঞ্চটা ভেঙে দিবেন, পাতাটা ওইভাবেই থেকে যাবে। এটা এই যে গাছের ভি রাউন্ড যেখান থেকে এখান থেকে কিন্তু আপনারা পাতাটা ডগাগুলো ভেঙে দিতে পারেন। তাহলে আপনার গাছে ফলন, গাছটা দ্রুত বৃদ্ধি হবে এবং ফলন হান্ড্রেড পারসেন্ট ফলন পাবেন আপনারা। এখন আসি আপনার স্প্রে শিডিউল হিসাবে। স্প্রে শিডিউল হিসাবে আমরা প্রথমত অবশ্যই আপনারা পাতা খাওয়ার যে বিষয়টা, আমিও এটা ফেস করেছি। এই বিষয়ে আপনারা যেটা স্প্রে করবেন সেটা হলো, আগে ওষুধের নামগুলো বলে নেই, তারপরে কত লিটার পানিতে কত মিলি করে দিবেন সেটাও বলে দিব। স্কোয়ার কোম্পানির লিডা, এটা হলো পাতা খাওয়া রোগের জন্য। আর থ্রিপসের জন্য আমি দিয়েছিলাম অটো কোম্পানির সাকসেস। আর ছত্রাকের কারণে আমি দুটো ওষুধ ব্যবহার করেছিলাম, সেটা হলো যেহেতু বর্ষার সময় গোড়া পচা লেগে যেতে পারে, এক দুই একটা গাছে আমি দেখছিলাম লক্ষ্য করে যে লেগে গেছিলো আমার, এই কারণে কিন্তু আমি এমিস্টার টপ এবং টাইজেপ এগুলোই ব্যবহার করেছিলাম। এখন বলি কোনটা আপনারা কত মিলি করে স্প্রে করবেন। তো স্কোয়ার কোম্পানির যে লিডারটা আছে এটা আপনারা দশ গ্রামের প্যাকেট এক জারকিন পানির জন্য, আর সাকসেসটা আপনারা দিবেন এক লিটার পানিতে এক মিলি করে। আর ছত্রাকনাশক আমি দিছিলাম ট্রাইজেপটা দিছি আমি দেড় গ্রাম করে, আর এমিস্টার টপ দিয়েছিলাম আমি হাফ এম এল করে। দিয়ে একসঙ্গে মিক্স করার পরে আমি ভালো করে জারকিনের মধ্যে দেওয়ার পরেও ভালো করে মিক্স করবেন। করার পরে আপনারা গাছের মাথা থেকে শুরু করে একবারে নিচ পর্যন্ত, গোড়া পর্যন্ত গাছের ভিজে দিবেন, তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আর পাতা খাওয়ার রোগ বলেন, কুকড়ি বলেন, আপনারা যদি লক্ষ্য করে দেখেন আমার গাছগুলো কিন্তু কোনো এখন কোনো প্রকার রোগ আক্রান্ত গাছ আপনারা দেখতে পারবেন না। গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং এটা পাতা খেয়ে ফেলছিল, আমি কিন্তু এই স্প্রেটা দেওয়ার পরেই কিন্তু গাছের অনেক পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি একটা জিনিস মাথায় রাখবেন, এই সময়ে মরিচের দামটা হয় নানান ধরনের সমস্যার সম্মুখীন হই বিধায় আমাদের এই সময় কিন্তু মরিচের দামটা বেশি থাকে। তার কারণ এই সময়ে কিন্তু আপনার গাছে রোগের আক্রমণ বলেন, পোকার আক্রমণ বলেন, ছত্রাকের আক্রমণ বলেন, তারপরে যখন মরিচের ফুল জ্বালা আসে, ফুল জ্বালা ঝরে যায়, এইটার আক্রমণ বলেন, অনেক সমস্যার সম্মুখীন হয় বিধায় আমরা কিন্তু এই মরিচ চাষে লস করি, বিশেষ করে নতুন উদ্যোক্তারা। আর একটা জিনিস মাথায় রাখবেন, গাছের যত্ন নিলেই কিন্তু আপনি গাছের সঠিক ফলন পাবেন, তা না হলে কিন্তু আপনারা মরিচ গাছে একবারে লস প্রজেক্ট হয়ে যাবে আপনাদের। আর বিশেষ করে স্প্রের সময় আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে গাছে যখন আপনারা স্প্রে করবেন সেটা কিন্তু অবশ্যই গাছের মাথা থেকে গোড়া পর্যন্ত আপনারা ভিজে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার গাছগুলো হান্ড্রেড পারসেন্ট সুস্থ থাকবে এবং ভালো একটা ফলন দিবে আপনাদেরকে। তো এটা আমি তিন নম্বর স্প্রে করছিলাম, গাছগুলোর বয়স আজকে দিয়ে প্রায় আঠারো দিন। আর চার নম্বর স্প্রে শিডিউল দুই একদিনকার ভিতরে দিব।